নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বেশ কিছুদিন পর বাজারে গিয়ে হঠাৎ চুনো মাছের দেখা পেলাম। সত্যি কথা, এখন কাচকি মাছ, চুনো মাছ, এই মাছগুলো একদম দেখাই যায় না। তো চুনো মাছ দেখে ঝটপট কিন্তু চুনো মাছ নিয়ে নিয়েছি। কেন নিয়েছি? এই রেসিপিটা বানানোর জন্যই। কেন কি এই রেসিপিটার পেছনে একটা গল্প আছে, চলুন আগে সেটাই শেয়ার করে নিই। আমি বেশ কিছু বছর আগে আমার এক আত্মীয়র বাড়িতে গেছিলাম এবং সেই মামি শাশুড়ি আমাকে কিন্তু এই এত সুন্দর করে কিন্তু একটা চচ্চড়ি খাইয়েছিল, যেটা খাওয়ার পর আমার মুখে লেগেই ছিল। তো ভাবলাম মামির বাড়িতে গিয়ে এত সুন্দর চচ্চড়িটা যখন খেলাম, তা একদিন বাড়িতে বানিয়ে দেখলে মন্দ হয় না। আর বাজারে গিয়েও তার মধ্যে সোনায় সোহাগা, বাজারে গিয়েও আমি পেয়ে গেছি চুনো মাছ। মামিও কিন্তু চুনো মাছ দিয়েই বানিয়েছিল। তো দেখা যাক, মামির মতো পারবো না, কিন্তু কিছুটা চেষ্টা আর কি। তো সেই কারণে ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে নিই, আপনারাও তাহলে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো কী কী দিয়ে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি লাল শাকের ডাটা। লাল শাকের ডাটাগুলো আরেকটু মোটা হলে বেশি ভালো হতো, তো যাই হোক যা পাওয়া গেছে তাই আর কি। এখানে পটল কেটে নিয়েছি এবং আলু কেটে নিয়েছি, আর ওই যে চুনো মাছ নিয়েছি, আর রয়েছে পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। তো যেহেতু চচ্চড়ি একটু লম্বা লম্বা করেই কিন্তু কেটে নিয়েছি। তো এই যে চুনো মাছের কিন্তু অনেক দিন পরে দেখা মিলল। তো এইখানে এখন চুনো মাছগুলো ভালো করে আমরা ধুয়ে নিয়েছি। এরপর পালা এদেরকে সুন্দর করে একটু নুন হলুদ মাখানোর। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি কিন্তু অবশ্যই শেয়ার করে নেবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো মাছে আমরা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা আমরা ভালো করে গরম করে নিয়েছি। এইবার আমরা মাছগুলি দিয়ে মাছগুলি ভেজে নেব। তো এইগুলো তো একটা পুরাতনই রেসিপি, তাই না? কিন্তু এত সুন্দর টেস্ট হয় না, সত্যি দুর্দান্ত। একদম দেখুন তো, অল্প জিনিসেই কিন্তু তৈরি হয়ে যায়। খুব বেশি জিনিসের কিন্তু প্রয়োজন নেই, কারণ লাল শাকটা তো সব জায়গাতেই অ্যাভেলেবেল রয়েছে। এখন সমস্যা হলো ওই চুনো মাছগুলো নিয়ে। চুনো মাছটা তো সব সময় পাই না, তো পেলাম বলে ভাবলাম বাড়িতে বানিয়ে ফেলি। তো মাছগুলো ভেজে আমরা তুলে নিয়েছি। সেই ফাঁকে হঠাৎই আমার ফোন এসে যাওয়ায় আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমি বলে দিচ্ছি, তা বলে আপনারা রাগ করবেন না কিন্তু। তো ওই যে কড়াইতে তেল ছিল, তেলের মধ্যে আমরা কিন্তু পেঁয়াজ এবং লঙ্কাটা ফোড়ন দিয়েছি। দিয়ে একে একে প্রথমে ডাঁটা, তারপরে দিয়েছি পটল এবং তারপরে দিয়ে দিয়েছি আলু। দিয়ে এগুলো একটু নাড়াটালা করে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দেবো।
বুঝতেই পারছেন একটা চটজলদি রেসিপি। তো বাড়িতে তো শাক তো সবার বাড়িতেই মোটামুটি খাওয়া হয়, তো লাল শাক আনলে একদিন ডাঁটাগুলো বাদ দিয়ে কিন্তু এরমভাবে বানাতে পারেন। শাকটা শুধু ভাজা করে নয় খেলেন, কিন্তু ডাঁটাটা দিয়ে এরমভাবে একবার চচ্চড়ি বানালে আপনারা কিন্তু এই রান্নাটার ওপরে কিন্তু পুরো ফিদা হয়ে যাবেন। মানে যখনই চুনো মাছ দেখতে পাবেন আপনাদেরও মনে হবে আমার মতনই যে এরকম ডাঁটাটা দিয়ে চচ্চড়ি করেই খাই। তো একটু সামান্য কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। তো একটু নাড়াটালা করে নিচ্ছি। আর কি বলুন তো, আমি না একটু প্রতিটা রান্নায় না একটু চিনি না দিলে আমার মনে হয় যেন টেস্টটা ভালোই হচ্ছে না, সেই কারণে একটু চিনি দিয়েছি। ও কথায় কথায় তো বলাই হলো না, এর ফাঁকে কিন্তু আমি একটু সামান্য জিরে গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। ওই যে বললাম হঠাৎই ফোনটা এসে গেছে আর আমি ওদিকে রান্নাটা অলরেডি ফোড়নটা দেওয়া শুরু করে দিয়েছি, সেই জন্য কিন্তু আমার ভিডিওটা পজ হয়ে গেছিলো, সেই জন্য আপনাদের সাথে আমি ওটা শেয়ার করতে পারলাম না, তার জন্য কিন্তু আমি দুঃখিত। কিন্তু ওই যে আমি মুখে বলে দিচ্ছি তো আপনাদেরকে, আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো আর এর মধ্যে আরও একটা জিনিস দিয়েছি, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু নাড়াটালা করে দেখে নিচ্ছি যে সবজিগুলো ভালো করে সেদ্ধ হলো কিনা। তো সবজিগুলো কিন্তু মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে এসছে, আর একটু সামান্য বাকি। তো এরম সময় আমরা কিন্তু চুনো মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এই ছোটো মাছ খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি খুব একটা এই ছোটো মাছ খেতে পছন্দ একদমই করতাম না, কিন্তু মামির বাড়িতে গিয়ে এত সুন্দর একটা চচ্চড়ি খেয়ে না আমি সত্যি কথাই এখন কিন্তু আমি ছোটো মাছের ফ্যান হয়ে গেছি। তো পেয়ে আমি ভাবলাম যে না, আজকে মিস করলে কিন্তু আর চুনো মাছের দেখাই মিলবে না, সেই কারণে কিন্তু আজকে কিন্তু চটজলদি চুনো মাছটা নিয়েই ফেললাম। তো একদম দেখলেন কম সময়ে কিন্তু রেসিপিটা আমি তৈরি করে ফেললাম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই যে আমি এখন প্লেটে সাজিয়েও নিয়েছি, তো একটা অন্য রকম চচ্চড়ি এটা, সত্যি কথাই ভীষণ ভালো টেস্ট হয়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আর আমাকে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন আপনাদের ওই রেসিপিটা কেমন লাগলো। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।